এসো আমরা কিছু নতুন শিখি। দেখো, একটা খুবই দারুণ এবং গুরুত্বপূর্ণ খবর পেলাম, তাই আমি মনে হয় তোমাদের সাথে সেই খবরটা শেয়ার করি। তো দেখো, food Si বা রাজ্য সরকারের যে কোনো অ্যাপ্লাই যদি বেরোয় তো লাখ লাখ ছেলে অ্যাপ্লাই করে, 12 লাখ 13 লাখ। যদি কেন্দ্রের বেরোয় তো বুঝতেই পারছো 54 লাখ 55 লাখ অ্যাপ্লাই হয় এরকম। এবার দেখো একটা জিনিস food Si নিয়ে আমি বলছি এখানে কথা। এক ছেলে বলছে, দেখো এখন ওই ভিডিওটাও আমি এখানে ক্লিয়ারিটি দেখাবো যে ভিডিওটা রয়েছে। ছেলেটা বলছে না ও ফর্ম ফিল আপ করেছে, না ও এক্সাম দিয়েছে, এক্সাম ফর্ম ফিল আপ কিছুই করেনি, বাট ফুড এসআইয়ের অফিসিয়াল ওয়েবসাইট মানে পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে তার নাম তুলে দেওয়া হয়েছে। ভালো করে এই ক্লিপটা দেখো, তারপরে আমি ক্লিয়ারিটি করছি।
রীতিমতো আমি ওকে চ্যালেঞ্জ করি যে এত অসম্ভব হতে পারে না, তাহলে আগে নাম তুলুন তারপর টাকা দেবো। আমি ওকে চ্যালেঞ্জ করে জানার জন্য, মানে এটা দেখার জন্য, এক্সপোজ করার জন্য। ও দাবি করেছে ফুড এসআইয়ের চাকরি করিয়ে দেবে, 7 দিনের মধ্যে জয়েনিং লেটার দেবে। পিএসসির ওয়েবসাইটে রীতিমতো উনি নামও তুলে দেয় গত 14 তারিখে। এবার গত 14 তারিখে নাম তুলে দেওয়ার পর আমি দেখে তো একদম মানে চক্ষু চড়ক, হঠাৎ করে দেখে চক্ষু চড়ক হয়ে গেছি। আমি কোনোদিন আজ পর্যন্ত ফুড এসআইয়ের কোনোদিন ফর্ম ফিল আপ করিনি। ওকে বললো যে আমাকে 50% টাকা এখন পাঠা, তোকে জয়েনিং লেটার পাঠিয়ে দেবো, তারপরে জয়েনিংয়ের পর তুই বাকি টাকা দিবি। থাই থাই আমাকে হুমকি দিচ্ছে যে টাকা না দিলে আমাকে প্রাণে মারবে।
তো শুনলা ভালো করে কি এই ছেলেটা কি কি বলল। এবার একটা লেভেলটা ভাবো, মানে একটা আইডিয়া করো কি এই দুর্নীতিটা কত দূর পর্যন্ত হতে পারে, ফিগার আউট করো কি শুধু শুধু সাধারণ নেতাগুলোর মধ্যেই রয়েছে, না বড় নেতাগুলোর মধ্যে রয়েছে, না টপ লিডারের মধ্যে রয়েছে। তো এখান থেকে তোমার ধারণা স্পষ্ট আসবে কি যে টপ লিডার রয়েছে তার মধ্যেই এই দুর্নীতিটা রয়েছে। একটা হয় না স্কুলে এক্সাম যদি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দাও তো কেউ একটা নকল দিয়ে দিল, ওটা আলাদা কথা। বা কোনো এক্সাম হচ্ছে, চাকরির এক্সাম হচ্ছে, কোনো একটা স্কুল প্রশ্ন আউট করেছে, জাস্ট স্কুল, ওটা আলাদা কথা। বাট ছেলেটা না ফর্ম ফিল আপ করেছে, না এক্সাম দিয়েছে, না ফর্ম ফিল আপ করেছে, না এক্সাম দিয়েছে, বাট একটা লোককে জাস্ট চ্যালেঞ্জ করলো আর তার নাম পাবলিক সার্ভিস কমিশন মানে ফুড এসআইয়ের পুরো অফিসিয়াল ওয়েবসাইটে তার নাম চলে আসলো। এখান থেকে স্পষ্ট ধারণা একটাই জন্মায় কি এই যে দুর্নীতিটা রয়েছে এটা পুরো টপ লিডারদের মধ্যে রয়েছে, টপ লিডার যারা রয়েছে তার মধ্যে রয়েছে। আর দুর্নীতিটা হবেটা না কেন? দেখো, চাকরি দিয়ে তারা ভোট পায় না, কখনোই ভোট পায় না। যদি চাকরি দিয়ে ভোট না পায় তো তারা চাকরি দেবে কেন? চাকরি দেবে না, ওদের কোনো মেটার নাই, ওরা জাস্ট মেটার করে চাকরি দেওয়ার, যা যা কিছু দেওয়ার কি ভোট আসুক। তো এবার দেখো একটা জিনিস, এখান থেকে অনেকেই প্রশ্ন করতে পারো কি না এটা তো দুর্নীতি, এটা খারাপ। এবার ভাবো তোমাকে চাকরি দিল, 10,000 ছেলেকে চাকরি দিল বা 20,000 ছেলেকে চাকরি দিল, ওরা কখনোই ওকে ভোটই দেবে না।
দিতেই পারে না ভোট, 10,000 ভোটই দিবে না। এবার এই যে 10,000 চাকরি দেওয়ার জন্য ও যদি 10,000 লোকের কাছ থেকে 7 লাখ, 8 লাখ, 12 লাখ, 13 লাখ, 14 লাখ টাকা করে উঠায়, তো অনেক টাকা হবে। আর এই টাকাটাই 500 টাকা, 1000 টাকা করে সবার মধ্যে যদি বেটে দেয়, তো ভাবো ভোট কত পাবে, অনেক ভোট পেয়ে যাবে। তো that is simple calculation. এটাই ছিল আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। Thank you watching for my video. দেখা হবে।